আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 14 শাওয়াল 1446 হিজরি, 30 চৈত্র 1431 বঙ্গাব্দ, 13 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 22 মিনিট, শেষ 5টা 38 মিনিট। জোহর শুরু 12টা, শেষ 4টা 30 মিনিট। আসর শুরু 4টা 31 মিনিট, শেষ 6টা 18 মিনিট। মাগরিব শুরু 6টা 20 মিনিট, শেষ 7টা 34 মিনিট। ঈশা শুরু 7টা 37 মিনিট, শেষ 4টা 21 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 39 মিনিট থেকে 5টা 54 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 54 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 4 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 21 মিনিট, ইশরাক 5টা 55 মিনিট থেকে 11টা 53 মিনিট পর্যন্ত, চাশত ভোর 5টা 55 মিনিট থেকে দুপুর 11টা 53 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।